হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ হচ্ছে সানডে, তো সকলকে জানাই হ্যাপি সানডে। তো ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণই, প্রায় 8টা 15-20 নাগাদ উঠেছি। উঠে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে রুটি করা হয়ে গেছে আমার, আর এখন আমি এই যে তরকারি বসিয়ে দিয়েছি। আর রুটি করা হয়ে গেছে, ফ্রেশও হয়ে গেছে, ছেলেও ফ্রেশ হয়ে গেছে। ছেলে এখন ঘরে পড়তে বসেছে, ব্রেকফাস্ট বানানো হবে, তারপরে ছেলেকে গিয়ে খেতে দেবো। তোমাদের দাদা ভাই আর মা গেছে বাজারে, ওরা বাজার করে আসুক। এই তো যাই হোক, চলো। আর আজকে বাইরে প্রচণ্ড রোদ দিয়েছে, জানি না যে সারাদিন কতটা গরম থাকবে। খুব রোদ দিয়েছে, খুব খুব রোদ আজকে। মানে সকাল 9টা 9:30 থেকেই এত রোদ আর এত গরম, এখনও তো সারাটা দিন পড়েই রইল। তো যাই হোক, চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আবার পরে আসছি। এই যে সকালের ব্রেকফাস্ট, রুটি আর পটল আলুর তরকারি। দেখো এখনও ধোয়া উঠছে। এটা হচ্ছে কাকিমারটা, যেহেতু পুরোটাই নিয়ে মানে ধরে নিয়ে চলে গেছে ওই ঘরে। তো এই যে এটাই হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট। তো এই যে আজকে হচ্ছে এই মাছটা রান্না করব, এটা হচ্ছে ট্যাংরা মাছ, অনেক বড় ট্যাংরা। আর এটা হচ্ছে কাতলা মাছ। আর এই মাছের যে মুড়োটা দেখছো, এটা তো খেতে আমি ভীষণ ভালোবাসি। আর এদিকে হচ্ছে লোটে মাছ, এটাও খেতে খুব ভালোবাসি। আর এটা হচ্ছে গিয়ে শোল মাছ। তো আজকে রবিবারের এই ছিল আমাদের মাছের বাজার, তার মধ্যে রান্না করেছি হচ্ছে ট্যাংরা মাছ। তো সেটা তো তোমরা হয়তো দেখেছো বা হয়তো দেখে নেবে, যাই হোক। হ্যালো বন্ধুরা, গুড নুন। এখন বাজে দুপুর 2টো। আমি স্নান টান সেরে সোজা চলে এসেছি ঘরে। এখনও আর আজকে একটু মাথা ঘষেছি, এখনও পর্যন্ত দেখো সিঁদুর পরিনি, সিঁদুর পরবো, একটু মুখে ক্রিম লাগাবো। আর আমার ফোসকাগুলো দেখো কি অবস্থা হয়ে রয়েছে, দুটো ফেটেও গেছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই পুজো করছে, আর পুজো করা মোটামুটি প্রায় হয়েও এসছে। তোমার দাদাভাই পুজো হয়ে গেলে এখন আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো, দুপুরে লাঞ্চটা করে নেব। তারপর এখনও ছেলেকেও খাওয়াইনি, যেহেতু ভাবলাম চানটা করে আসলাম যখন, তাহলে এক ঝলক তোমাদের দেখাই। আর আজকে কী রান্না করেছি চলো এক ঝলক সেটাও তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে? রাত্রিবেলায় এই যে আমাদের ডোডোর ভাত মাখছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে ডোডো, এই যে তোমার দাদা ভাই ওর ভাত মাখছে, ওর ভাত মাখছে এখন, এখন ভাত খাবে। হ্যাঁ কিছু। আর চলো আমি দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। এখানে হচ্ছে আমাদের ভাত, আর এটা তো ডোডোর ভাত, এটা সাইডে থাকুক, এটা ডোডোর ভাত।
আর এদিকে হচ্ছে গিয়ে আমাদের রান্না হচ্ছে। সকালবেলা ওই যে তোমাদেরকে তখন বললাম না, পটল আলু তরকারি করেছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য, সেটা এক বাটি মতন রয়েছে। আর এদিকে হচ্ছে পাট শাক ভাজা, ভীষণ ভালো লাগে খেতে। আর এদিকে হচ্ছে আর মাছ, বড় বড় আর মাছ এনেছিল, আর মাছের ঝাল মাখা মাখা মতনই করেছি, দেখো ঝোল নেই একদম। ব্যাস এই আজকে দুপুরের মেনু, আর কিছু না। তো চলো আমরা খাওয়া দাওয়া করিনি, আবার পরে আসছি। কি করছো তোমরা সবাই? দুপুরবেলা সেই তখন বললাম না খেতে বসবো, খাওয়া দাওয়ার পরে তারপরে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, তো তারপরে বিকেলবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তোমার ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। ছেলে পড়ছিল, ছেলেকে পড়ালাম, মানে এখনও পড়ছে ছেলে। আর আমার অবস্থা দেখো পুরো ঘামে, দেখো এখন রান্নাঘরে আসি, এই যে ভাত বসিয়েছি রাতে, আর এদিকে একটু আলু ভাজা বসিয়েছি গোল গোল করে, এই হবে। আর সকালের ওই মাছের ঝোল যেটা করেছিলাম, মাছের ঝাল, ওটা একটু রয়েছে, এই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এত গরম পড়েছে, দেখো আমার অবস্থা, পুরো ঘেমে স্নান, দেখো পুরো ঘেমে ঘেমে পুরো স্নান হয়ে যাচ্ছে। উফ। আর জানো বিকেলবেলা কাকিমা কাজে আসেনি, আমি তো জানি না যে উনি কাজে আসেনি। আমি এখন গিয়ে দেখছি পেছন দিকে যে উনি কাজে আসেনি। বাসন ফাসন দেখো, বাসনের এক পুরো ফাঁকা, ওই দেখো থালা বাসনের জায়গা পুরো ফাঁকা, কাজে আসেনি। এবার বলো কত অসুবিধা হয় না? আমাকে যদি একবার বলে যেত যে আসবে না, তাহলে আমি কিন্তু মেজে ফেজে সব কিন্তু রাখতে পারি, তাই না? যাই হোক, এই হচ্ছে ব্যাপার, কি বলবো আর, চলো। ও বলো তোমরা সবাই কি করছো? আমি তো শুয়ে আছি এখন, কেননা আজ গেছিলাম হচ্ছে ডিউটিতে, কাজে গেছিলাম, তো তার চলে এসেছি আজকে তাড়াতাড়ি বাড়িতে, 5টা, হ্যাঁ 5টা নাগাদ চলে এসেছি। তো তারপরে এসে স্নান টান করে ফ্রেশ হয়ে ছেলেকে পড়াতে এসেছিলো দিদি, ছেলেকে পড়িয়ে টড়িয়ে যাওয়ার পর থেকে একটুখানি আমি পড়ালাম। তোমার চোখ দুটো দেখো খুব ঘুম পাচ্ছে, যেহেতু অনেক মর্নিংয়ে উঠেছি, মানে অনেকটাই সকালে উঠেছি যে কারণে। তো আবার আগামীকালও সকালে আমার ওঠা আছে, কারণ ছেলের যেহেতু স্কুল আছে, তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। তো এখন এই ছেলে এখন এই যে বসে রয়েছে, ছেলেকেও এখন তুলবো, ওকেও খাওয়াবো, বাড়ির সকলকে খেতে দেবো, দিয়ে তারপরে নিজেও দুটো খাবো, খেয়ে ঘুমিয়ে পড়বো। তো যাই হোক, চলো ছেলের খাবারটা নিয়ে আসি, 10টা বাজে, ছেলেকে এবার খাইয়ে দিই, আবার পরে আসছি।
তো যাই হোক, রাতে ডিনার করে ঘরে ঢুকে পড়েছি। এবার চলো আমরা শুয়ে পড়ি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কি বলবো একটা কথা, আর আমি যেখানে কাজে যাই পুরো ক্লিপ কিছু তুলতে পারিনি, সামান্য একটুখানি দেখিয়েছি, তো সেটা আজকে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা, আগামীকাল দেখা হচ্ছে নতুন কোনো একটি ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। আমি যেখানে কাজ করি তোমাদের বললাম একটুখানি শেয়ার করব। তো দেখো, এটা হচ্ছে আমাদের ফ্লিপকার্টের ওয়্যার হাউস। এটা হচ্ছে একদম নিচের যে ফ্লোর হয় সেই জায়গা দেখাচ্ছি জাস্ট। এটা কিন্তু এইটুখানি নয়, যারা এই সমস্ত লাইনে কাজ করো তারা হয়তো জেনে থাকো। তো এটা কিন্তু বিশাল বড় একটা হাব। তো এই হাবে প্রচুর প্রচুর ছেলেমেয়েরা কাজ করে, এখানে আমিও কাজ করি। তো আমি পুরো তো ভিডিও করা এখানে যায় না, কারণ ফোন এখানে অ্যালাউ থাকে না, ফোন আমাদের লকারে জমা দিয়ে দিতে হয়। তো আমার কাছে আমি যখন ক্যান্টিনে খেতে গেছিলাম তো উপর থেকে সামান্য কিছুটা ক্লিপস আমি তুলেছিলাম, তো সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো, এটা হচ্ছে একদম নিচে যেখানে যারা হয়তো পিকিং ফিকিং করে তাদের জায়গা এটা সেটা, ঠিক আছে? তো অন্য সাইডে আছে যারা পিকিং মানে প্যাকিং করে, যারা ধরো আদার্স অন্য কোনো কাজ করে তাদের জন্য। তো টাটা।